উপস্থাপন করতেছেন মিস্টার জব্বার। শুরুতেই শিরোনাম, তারপরে থাকছে বিস্তারিত। দুর্নীতির গন্ধে ভাসছে বঙ্গবাজারের অগ্নিকাণ্ড। ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টারের সামনে পুড়ে ছাই হয়েছে ছয় হাজারের অধিক দোকান। সেকান্দার ঘটনাস্থলে ভিডিও শুট করতে গিয়ে তার অন্ডকোষে আগুন লেগে একটি অন্ডকোষ পুড়ে গিয়েছে। বি পজিটিভ রক্তের এই অন্ডকোষ যদি কেউ দান করেন, বেহুদা টিভিতে যোগাযোগ করবেন। এ ধরনের অগ্নিকাণ্ড বাংলাদেশে নতুন কিছু নয়। পটুয়াখালীতেও এমন হয়েছিল, পুড়েছিল দুর্নীতির আগুনে একটি পুরো মার্কেট। ফায়ার সার্ভিস এবং পুলিশ প্রশাসনের উপরে ব্যবসায়ীদের হামলা। পুড়ে যাওয়া দোকানপাট লুটে নিচ্ছে নির্বোধ বাঙালিরা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দুর্নীতির গন্ধে ভাসছে রাজধানীর বঙ্গবাজারের অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ব্যবসায়ীরা জানিয়েছেন, ঈদ উপলক্ষে লক্ষ কোটি টাকার কালেকশন সব পুড়ে ছাই। এ সময় ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টারের সামনে এই বঙ্গবাজারের অগ্নিকাণ্ডে ফায়ার সার্ভিস সহ বিভিন্ন ইউনিটের টোটাল চল্লিশটি ইউনিট মিলেও অগ্নিকাণ্ডে কোনো নিয়ন্ত্রণ করতে পারেনি, একটি দোকানও বাঁচাতে পারেনি ফায়ার সার্ভিস, এমনটা জানিয়েছেন বঙ্গবাজারের ব্যবসায়ীরা। এ সময় বেহুদা টিভির সাংবাদিকেরা ঘটনাস্থলে গেলে তারা বিভিন্ন সূত্রে ব্যবসায়ীদের সাথে কথা বলেন। ব্যবসায়ীরা তাদের অশ্রুসিক্ত নয়নে তারা জানিয়েছেন আমাদের সাংবাদিকদের যে ফায়ার সার্ভিসদের এমন গাফলতির কারণে ঘটেছে এমন অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ড ছোট পরিসরে থাকা অবস্থায় যদি তারা পদক্ষেপ নিত তাহলে এমন মহাযজ্ঞ ঘটত না। এ সময় ব্যবসায়ীরা জানিয়েছেন, এক ব্যবসায়ী আমাদের সাংবাদিকের সাথে কথা বলে জানিয়েছেন যে অগ্নিকাণ্ড যখন ছোট রূপে ছয়টা বিশের সময় তিনি ঘটনাস্থলে যান এবং তিনি ভিতরে ঢুকতে চাইলে মার্কেট কমিটির লোকজন এবং দারোয়ান সহ তাকে মারধর করে। পরে পুলিশ আসলে তারা বলেছেন যে এই মারধর নাকি পুলিশ করেছে।
আমি আইসি আমার মার্কেটে দারোয়ান বলছি গেটটা খুলে দেন, আমার জিনিসপত্র আছে, বাড়ির দলিল টলিল যা আছে বাড়ি করতে হইব, ঠিক আছে? আমার ঢুকতে দেয় না, দারোয়ান পা ধরে রয়েছি, আমার লাত্তি মেরে দারোয়ান ফালা দিছে, বুঝছেন? কয় শালা।